আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পৃথিবীর শেষ কোথায়? পৃথিবী গোলাকার হলেও এরও একটা শেষ আছে, যেখানে শুধু দেশের সীমানা নয়, পৃথিবীরও শেষ। রাতে এখানে মানুষ দেখা যায় না। জানলে অবাক হবেন, এই পৃথিবীতেই এমন একটি জায়গা আছে যেখানে সূর্য অস্ত যায় মাত্র চল্লিশ মিনিটের জন্য। শুনেই চোখ কপালে উঠছে তো? কিন্তু সত্যি এমনটা হয় এই বিশ্বেরই এক দেশে। আমরা সবাই জানি পৃথিবী গোলাকার, এর সর্বত্রই কোনো না কোনো দেশ আছে। প্রতিটি দেশ নিজেই সুন্দর। কিছু দেশ তাদের ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত, অন্য দেশগুলি আবার তাদের প্রাকৃতিক ল্যান্ডস্কেপের জন্য জনপ্রিয়। আপনি হয়তো বিশ্বের বৃহত্তম এবং ধনী দেশের কথা শুনে থাকবেন, কিন্তু আপনি কি জানেন বিশ্বের শেষ দেশ কোনটি? চমকে যাবেন উত্তরটি শুনলেই। বিশ্বের সর্বশেষ দেশ আসলে নরওয়ে। বিশ্বাস করা হয় পৃথিবী এখানেই শেষ। এই দেশটি উত্তর মেরুর কাছে অবস্থিত। উত্তর মেরু হল সেই জায়গা যেখানে পৃথিবী তার অক্ষের উপর ঘোরে। তো চলুন জেনে নেওয়া যাক নরওয়ের বিশেষত্ব কী। এই দেশটি নিঃসন্দেহে প্রাকৃতিকভাবে খুবই সুন্দর, কিন্তু জানলে অবাক হবেন যে এখানে কার্যত কোনো রাতই নেই। এমনকি যদি তা থেকেও থাকে, তা আসলে খুবই সংক্ষিপ্ত। উত্তর নরওয়ের হাভারফেস্ট শহরে মাত্র চল্লিশ মিনিটের জন্য সূর্য অস্ত যায়, তাই একে মধ্যরাতের সূর্যের দেশও বলা হয়। গ্রীষ্মকালেও তুষারপাত হয় এখানেই শেষ নয়। এই দেশটি খুব ঠান্ডা। বিশ্বের বহু দেশে যেখানে গ্রীষ্মকালে তাপমাত্রার পারদ পৌঁছায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। আপনি জানলে অবাক হবেন যে নরওয়েতে গ্রীষ্মকালেও তুষার পড়ে। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা থাকে শূন্য ডিগ্রি। অন্যদিকে শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রির নিচে চলে যায়। আর তাই এই দেশে বেড়াতে গেলে পর্যটকদের এখানে পৌঁছানোর পর এক অন্যরকম অনুভূতি হয়। উত্তর মেরুর কাছাকাছি হওয়ায় অন্যান্য দেশের মতো এখানে প্রতিদিন রাত বা সকাল হয় না, বরং এখানে ছয় মাস দিন এবং ছয় মাস রাত থাকে। গ্রীষ্মকালে এখানে রাত হয় না। এই স্থানটি এতই আকর্ষণীয় যে দূর দূরান্ত থেকে মানুষ এই অপরূপ দৃশ্য দেখতে যায়।